স্যার যারা কথাবার্তা বলতে পারে না তাদের ক্লাস চলতেছে এটা।
আরে না দেখছি আমরা মানে
আপনারা
গেছে মিয়া, তুমি তো
সবকিছু পড়ালেখা
চুপ মিয়া, আমি স্যার
এই যে সবাই দেখা যায়
চ্যানেল
এই তো এতক্ষণ ছিল
এলইডি লাইট, এলইডি এর মধ্যে দুইটা প্রান্ত, লোডের সংযোগ দুইটা প্রান্ত,
দুইটা প্রান্ত, নিউট্রাল,
ফেস
ফেজের সংকেত কি?
লাল।
নিউট্রালের
সিলিং রোল
কোথায় সংযোগ, মানে কার সাথে সংযোগ দিবে? বৈদ্যুতিক সংযোগ কিসের মধ্যে দিব?
Ceiling
এরপর হচ্ছে
holder,
batten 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 holder, এটা কি?
batten holder.
Calling bell, ceiling rose, সিলিং রোজের মাধ্যমে,
Calling bell কিভাবে সংযোগ দিতে হয়?
সিলিং রোজে সিরিজে
কলিং বেল কিভাবে সংযোগ দিতে হয়?
সিরিজে।
স্যার এটা তো সিরিজে
এটা তো সিরিজ করা না, আমি বলেছি কিভাবে সংযোগ দিতে হয়
সিরিজে, ঠিক আছে।
জয়েন্ট বক্সে সাধারণত কোন জয়েন্ট করা হয়?
Pigtail
এইটা
শ্যাডল,
এটা
এটা কন্ডুইট, ও ব্যান,
ব্যান
শ্যাডল, কন্ডুইট,
কন্ডুইট,
কন্ডুইট।
আরে ভাই
কোন অবস্থায় প্রোটেকশন দিতে পারে না?
স্যার যখন ওভারলোড হয়,
ওভারলোড না,
ওভার ভোল্টেজ, ওভার ভোল্টেজ
ওভার ভোল্টেজ।
Over voltage.
আচ্ছা, একটি লোডকে এক জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে হলে কি ব্যবহার করতে হবে? এসপিএসটি না এসপিডিটি?
এসপিএসটি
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 একটি লোডকে এক জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে হলে
এসপিএসটি
এসপিএসটি
আমাদের এখানে ওই এসপিডিটি টা নাই, যেটা দেখতাছি আমি, হ্যাঁ, হচ্ছে টু ওয়ে সুইচ, মানে মানে সিঙ্গেল পোল ডাবল
জি স্যার।
এই যে আমাদের এই যে সুইচটা সবাই দেখতে পাইতেছি, এটাতে দুইটা স্ক্রু আছে, ওটার মধ্যে তিনটা স্ক্রু থাকবে, মানে আরেকটা থাকবে এখানে, ওই মাঝখানে সেন্টারের মধ্যে যেটা আছে এটা হচ্ছে মেইন ফেজ। ওই যে আমরা সুইচ থেকে ফেজ নেই, তারপর সুইচের নিচে নিচে, ওই এটার নিচে না, এটা হবে মাঝখানে, তারপরে উপরের প্রান্ত নিচের প্রান্ত খালি থাকে, সেম আরেকটা সুইচ থাকবে এরকম। টু ওয়ে সুইচ একা ব্যবহার করা যায় না, টু ওয়ে সুইচ দুইটা একসাথে থাকে। ওই একটি লোডকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে হলে
টু ওয়ে
যেহেতু দুই জায়গা থেকে, তো আরেকটা সুইচের সেম এরকমই তিনটা প্রান্ত থাকবে, ওই মাঝখানে যেটা, সবাই একটু বুঝি, মাঝখানে যেটা এটা হচ্ছে ফেজের সংযোগ। তা আমরা একটা সুইচের মাঝখানে লাগাইলাম, দুইটা খালি রইল, অপর আরেকটা সুইচের মাঝখানে কি লাগাবো?
স্যার লোড বাইরে, লোড
বাতিল লাইন,
স্যার লোড বাইরে হবে।
আমরা জানি কি, এই যে সবাই দিকে সুইচের নিচে আমরা মেইন ফেজটা লাগাই, সুইচটা অন করলে বাতিটা জ্বলে, মানে সুইচের উপর থেকে আমরা লোডে নেই, ঠিক আছে কিনা?
জি জি জ্বলে। লোডে, জি।
এখন সুইচের মাঝখানে আমরা মেইন ফেজটা লাগাইলাম, নিচেরটা খালি রাখলাম, উপরেরটা
জি।
উপরেরটা
খালি রাখলাম, পরে আসতেছে।
জি।
আরেকটা সুইচ আছে, এটা মেইন যে মাঝখানে যে সেন্টারটা, এটা আমরা কি জানি একটা হচ্ছে মেইন ফেজটা সেন্টারে লাগে, তো আমরা একটা তো সেন্টারে মেইন ফেজটা লাগাই লেছি, আরেকটা সেন্টারের মধ্যে কি লাগাবো?
স্যার এটা থেকে লোড বাইরে হবে।
বাতির লাইন
স্যার লোড বাইরে হবে এটার থেকে।
লোডের লাইন বের
লোডের লাইন লাল তার।
এই তারটা, এই তারটা এসে যাচ্ছে, ওই যে
এখানে চলে
মধ্যখানে
সুইচটা অন করলে বা অফ করলে বিদ্যুৎটা পায়, ঠিক আছে কিনা?
পাবে, জি স্যার।
মাঝখানের মধ্যেটা আমরা হচ্ছে কি ওই লোডের সংযোগ, উপরেরটা নিচেরটা খালি রয়েছে না,
জি স্যার।
জি।
আরেকটা সুইচের তো উপরটা নিচেরটা খালি রয়েছে, ওই এটার উপরেরটা এটার উপরে, এটার নিচেরটা এটা বুঝতে পারতেছি
খালি রয়েছে। নিচে।
জি স্যার স্যার।
আবার আরেকবার দেখা একটু সহজ।
ফেজের কানেকশন হবে আর কি।
এই দেখেন,
হ্যাঁ, এই সুইচটা হইলে ভালো লইলে।
নাই।
এই মেয়ে বুঝা হয়েছে।
দুইটা সুইচ দুই জায়গার মধ্যে আছে।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, মেইন ফেজ একটা সুইচের মাঝখানে, হ্যাঁ মেইন ফেজ একটা সুইচের মাঝখানে, আরেকটা সুইচের কাছে গেলাম, মা- মাঝখানের যে অংশটা এটা যাবে হচ্ছে তার একটা তার দিবেন লোডে বাতিতে, উপরেরটা খালি রইলো, নিচেটা খালি রইলো, এই যে উপরে তারটা আরেকটার উপরে,
মাঝে। লোডে।
জি স্যার নিউট্রাল জি স্যার।
নিচের তারটা আরেকটা নিচে, নিউট্রাল নাই তো।
মানে দুইটা নিউট্রাল সামনে দুই দিকে লাগবে।
নিউট্রাল কই থেকে দেখলেন?
নিউট্রাল
আরে নিউট্রাল
কখনো নিউট্রাল আছে? সব এখানে কোন তার হবে? সব লাল তার, ফেজের তার।
জি স্যার, ফেজের তার।
আমরা সুইচটা দিলাম, কি পাইলো? নিউট্রাল পাইলো না ফেজ পাইলো?
ফেজ।